হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মেগাস্টার Shakib khan এর আপকামিং সিনেমা যা কিনা তিন দিন পরেই মুক্তি পাবে, সেই তাণ্ডব সিনেমা নিয়ে একটা সরির নাটক শুরু হয়েছিল এবং সবাই সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছিল যে সরি বল, সরি বল, সরি বল।
সরি বল।
এবং এই নাটকের অবসান হয়েছে একটা ছবির মধ্য দিয়ে, যেখানে দেখা যায় Afran Nisho Shakib khan এর বাসায় বা অফিসে Shakib khan এর সাথে একসাথে দাঁড়িয়ে একটা ছবি দিয়েছে এবং সেই ছবি শেয়ার করেছে এই ছবির প্রযোজক থেকে শুরু করে ডিরেক্টর সবাই। এবং এর মধ্য দিয়ে আসলে এই যে বিতর্ক, সরি বলতে হবে, মাফ চাইতে হবে, তা না হলে Shakib khan এর ছবিতে আফরান নিশোকে রাখা যাবে না, এবং ফ্যানদের ভিতরে যে এক ধরনের যুদ্ধ, সেই যুদ্ধের অবসান হলো। কিন্তু হঠাৎ করে এই ছবি দেওয়ার প্রয়োজন পড়লো কেন? Because এই যে সরি বলার যে নাটকটা নিয়ে একটা মার্কেটিং ক্যাম্পেইন করেছিল, সেটা কিন্তু আস্তে আস্তে এই ছবির সাথে যুক্ত যারা রয়েছে তাদের বিপক্ষে যাওয়া শুরু করেছিল। ফ্যানদের ভিতরে এক ধরনের বয়কট ক্যাম্পেইন চলে আসে এবং সেই বয়কট ক্যাম্পেইন যদি আরো শক্তিশালী হয়ে যায়, সেটা কিন্তু এই ছবির জন্যই ক্ষতিকর হতো। সেই জায়গা থেকে এবং সেই বিপদ বুঝতে পেরেই পরিচালক এবং প্রযোজক এই সরি বলার যে নাটক তার অবসান ঘটিয়েছে। কিন্তু আসলে বয়কট নাটকটা কি হয়েছিল? যখন আসলে এই Afran Nisho এবং Shakib khan এর ফ্যানদের ভিতরে এই Shakib khan এর ছবিতে Afran Nisho থাকবে কি থাকবে না এই নিয়ে তর্ক বিতর্ক, তখন শাকিবের যারা ফ্যান রয়েছে সেই Shakib khan এর ফ্যানরা হঠাৎ করে বয়কটের ডাক দেয় যে Shakib khan এর ছবিতে যদি Afran Nisho থাকে তাহলে তারা এই Shakib khan এর তাণ্ডব সিনেমা বয়কট করবে। তখনই আসলে মাথা চক্কর দেয় এই raihan rafi এবং এই ছবির সাথে যারা যুক্ত তাদের। বুঝতে পারছে বা বুঝতে পারে তারা যে তাদের হাতের বাহিরে চলে যাচ্ছে পুরো মার্কেটিং ক্যাম্পেইনটা। যাই হোক, মূল কথা হচ্ছে যে এই যে বিতর্কের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণ হাইপ উঠেছে, এর মাঝে আবার তাণ্ডবের নতুন একটা পোস্টার রিলিজ করা হয়েছে, যেটাতে সাবিলা নূর এবং Shakib khan কে দেখা যায়। সাথে সাথে একটা সেন্সর সার্টিফিকেটও চলে এসেছে, যেখানে দেখা যায় যে এই Taandob cinema uncut censor certificate পেয়েছে। তিন দিন পরেই মুক্তি পাবে এই সিনেমা। এই মুভিটাতে Afran Nisho কি রোলে থাকবে, Shakib khan এর সাথে বন্ধু হিসেবে আসবে, সাহায্যকারী হিসেবে আসবে, নাকি Shakib khan এর বিপক্ষে কোনো একজন গ্যাংস্টার হিসেবে আসবে, সেটা কিন্তু দেখা যাবে আর তিন দিন পরে। এর ভিতরে news এসেছে যে এই তাণ্ডবের ফাইনাল ট্রেইলার যেটা, সেটা মুক্তি পেতে যাচ্ছে। আহ, সেটা মুক্তি পাওয়ার পরে আমরা এই মুভির হয়তোবা গল্প, কিছু ডায়লগ এবং নতুন কিছু দৃশ্য দেখতে পাবো। সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বিস্তারিত। তার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।